এবার আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, দেখাও যে কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু কট স্কোয়ার আটষট্টি degree equal to sine square বাইশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা কিছু সূত্র জেনে নেব। আমরা প্রথমেই জানব কোসেক বাইশ ডিগ্রি, একে যদি আমি পরিবর্তন করতে চাই, অর্থাৎ এই বাইশ ডিগ্রি অ্যাঙ্গেলটিকে যদি আমি পরিবর্তন করতে চাই পূরক কোণ হিসাবে, তাহলে কি লিখবো দেখো, তাহলে এটাকে আমরা লিখতে পারি ইকুয়াল টু কোসেক বাইশ ডিগ্রিকে আমি লিখতে পারি নব্বই ডিগ্রি মাইনাস আটষট্টি ডিগ্রি। নব্বই ডিগ্রি মাইনাস আটষট্টি ডিগ্রি মানেই হচ্ছে বাইশ ডিগ্রি। এবার আমরা জানি কোসেক নাইনটি মাইনাস থিটা মানেই হচ্ছে সেক থিটা, তাহলে কোসেক নাইনটি ডিগ্রি মাইনাস আটষট্টি ডিগ্রি ইকুয়াল টু আমরা লিখব সেক আটষট্টি ডিগ্রি ইকুয়াল টু, দেখো সেক আটষট্টি ডিগ্রিকে আমি লিখতে পারি ওয়ান বাই কস আটষট্টি ডিগ্রি। দু নম্বরে আমরা জানব কস স্কোয়ার আটষট্টি degree equal plus sine square আটষট্টি ডিগ্রি ইকুয়াল টু ওয়ান, অর্থাৎ cos square theta plus sine square theta equal to one. এরপরে আমরা জানব সাইন বাইশ ডিগ্রি ইকুয়াল টু সাইন বাইশ ডিগ্রিকে আমি লিখতে পারি নব্বই ডিগ্রি মাইনাস আটষট্টি degree equal to sine ninety minus theta, theta মানে হচ্ছে আটষট্টি ডিগ্রি, সমান সমান আমরা লিখতে পারি কস থিটা, তাহলে আমরা লিখব কস আটষট্টি ডিগ্রি। তারপর আমরা জানব cosec square theta minus cot square theta equal to one. Theta হচ্ছে অ্যাঙ্গেল, এখান থেকে দেখো আমি লিখতে পারি this implies cosec square theta equal to one plus cot square theta. তার মানে আমি কোথাও one plus cot square theta পেলে তার জায়গায় লিখতে পারি কোসেক স্কোয়ার থিটা। আরেকটি ফর্মুলা আমরা জানব, যেটি হচ্ছে কট থিটা ইকুয়াল টু হচ্ছে cos theta by sine theta. চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করি।
আমরা এই প্রশ্নটির উত্তর বাম পক্ষ এবং ডান পক্ষ হিসাবে করব। আমি দেখতে পাচ্ছি যে যেটি প্রমাণ করতে দিয়েছে সেখানে আটষট্টি ডিগ্রি অ্যাঙ্গেলটি তিনবার আছে আর বাইশ ডিগ্রি অ্যাঙ্গেলটি দুবার আছে। তাহলে আমরা বাইশ ডিগ্রি অ্যাঙ্গেলটিকে পরিবর্তন করব, কারণ আটষট্টি ডিগ্রি অ্যাঙ্গেলটি বেশি বার আছে বলে সেটিকে পরিবর্তন করব না, বাইশ ডিগ্রিটা দুবার আছে বলে এটাকে আমরা পরিবর্তন করব। আটষট্টি ডিগ্রি পরিবর্তন করেও অঙ্কটি করা যাবে। অ্যান্সার, প্রথমে আমরা বাম পক্ষ বা এলএইচএস ইকুয়াল টু লিখলাম কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি ইকুয়াল টু, দেখো এই বাইশ ডিগ্রিকে আমি কি লিখতে পারি, বাইশ ডিগ্রিকে আমি লিখতে পারবো নব্বই ডিগ্রি মাইনাস আটষট্টি ডিগ্রি, পূরক কোণ দিয়ে লিখব। তাহলে আমরা লিখলাম হচ্ছে কোসেক স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস আটষট্টি ডিগ্রি, তারপরে কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি যেমন ছিল সেরকম লিখলাম, মানে ইন্টু কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি ইকুয়াল টু, আমরা জানি কোসেক নাইনটি মাইনাস থিটা মানে হচ্ছে সেক থিটা, এখানে থিটা মানে হচ্ছে আটষট্টি ডিগ্রি, তাহলে এটা কোসেক স্কোয়ার আছে, তার জন্য আমরা লিখবো সেক স্কোয়ার আটষট্টি ডিগ্রি ইন্টু কট স্কোয়ার আটষট্টি degree equal to sec square আটষট্টি ডিগ্রি, এটা মানেই হচ্ছে ওয়ান বাই কস স্কোয়ার আটষট্টি ডিগ্রি, আর কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি একে আমরা লিখতে পারবো কস স্কোয়ার আটষট্টি ডিগ্রি বাই সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি। এবার দেখো কস স্কোয়ার আটষট্টি ডিগ্রি আর এখানে কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি, এই দুটো কেটে গেল, তাহলে আমার পড়ে থাকলো equal to one by sine square আটষট্টি degree equal to one by sine মানেই হচ্ছে কোসেক, তাহলে এটা ওয়ান বাই সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি মানেই আমি লিখব কোসেক স্কোয়ার আটষট্টি ডিগ্রি। এবার আমরা আর এইচএস নির্ণয় করব এবং দেখাবো আর এইচএস এর মানটি হবে কোসেক স্কোয়ার আটষট্টি ডিগ্রি। চলো নেক্সট পেজে যাই। আর এইচএস ইকুয়াল টু আমরা লিখলাম যেটা ডান পক্ষে আছে সেটা ইকুয়াল টু সাইন স্কোয়ার, এই বাইশ ডিগ্রিকে আমি পূরক কোণ দিয়ে লিখলে পাবো নব্বই ডিগ্রি মাইনাস আটষট্টি ডিগ্রি, বাকি দুটো যা আছে তাই লিখলাম, প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি ইকুয়াল টু, আমরা জানি sine ninety degree minus theta মানে কস থিটা, এখানে থিটা মানে হচ্ছে আটষট্টি ডিগ্রি, তাহলে sine square ninety degree minus theta মানে আমরা লিখবো হচ্ছে কস স্কোয়ার আটষট্টি ডিগ্রি, বাকিগুলো যেমন আছে সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি তারপরে প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি লিখলাম। দেখো কস স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি এটা মানে ওয়ান, আমরা জানি cos square theta plus sine square theta equal to one, এখানে থিটা মানে হচ্ছে আটষট্টি ডিগ্রি। তাহলে আমরা পরের লাইনে লিখবো equal to one plus cot square আটষট্টি ডিগ্রি। আবার আমরা জানি one plus cot square theta মানেই হচ্ছে কোসেক স্কোয়ার থিটা। এখানে থিটা মানে কত না থিটা মানে হচ্ছে আটষট্টি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারবো equal to cosec square theta, actually theta নয়, এখানে অ্যাঙ্গেলটা আমার আছে কত আটষট্টি ডিগ্রি। তাহলে আমরা লিখবো হচ্ছে cosec square sixty eight degree, থিটার মানে এখানে সিক্সটি এইট ডিগ্রি। অতএব L H S equal to R H S দিয়ে তুমি অঙ্কটি লিখে লিখবে প্রমাণিত।